দূরে থাকি। আল্লাহ আমাকে রেখেছে, আমি অসুস্থ মানুষ, এই কথা বলছি, তা হাফিজ আসছে, সেখান থেকে আপনারা সবাই আমাকে
না, আল্লাহর রহমত তো মহিলা তো ধরেন।
না না।
গুরুত্বপূর্ণ পদে দায়িত্বে আছে এবং সে কথাটা বলছে, আমি কথা বাড়াবো না, যে দুইজন জয়েন্ট সেক্রেটারি আছে, আমি যাকে পাবো কাছে পাবো তাকে নিয়ে আমি চলব,
ঠিক আছে।
যাকে কাছে কাছে পাবো, কারণ এটা সংবাদপত্রের জগৎ, সংবাদপত্রের জগৎ, সংবাদপত্রে নিয়ে যে আগিয়ে যাবে অটোমেটিকলি সে আগিয়ে চলে যাবে, এখানে কে কারো ঠেকে রাখতে পারবে না।
রাইট, ঠিক,
সেই জন্য বলছি, আমি বছরকেও বলছি, শাহাবুলকেও বলছি, তার এই বার্তা যেন তাকে পৌঁছে দেওয়া হয় যে সে যেন নিয়মিতভাবে যোগাযোগ রাখে, নিয়মিতভাবে বসির যদি যোগাযোগ রাখে তাহলে বসির আগে চলে যাবে। যেখানে প্রশাসনের কিন্তু গুরুত্বপূর্ণ ভাইটাল পদ দুইটা, এবং চিঠি আসে এই নামেই। আর কোনো কোনো জায়গায় আপনারা কিছু মনে করবেন না, কারণ কোনো কোনো জায়গায় শুধু সে আর আমি সদস্য, আর কোনো সদস্যের ওখানে যাবে তাহলে মুকুলরা যেতে পারে, মুকুলরা কিন্তু যায় না। তো সেখানে সে বলছি, আর প্রশাসন হলে আমি এইতে আলমডাঙ্গা, এখানে আমি আমার হাত চিঠি আসলে আলমডাঙ্গা প্রেস ক্লাবের যে ফেসবুক আছে এখানে আমি দিয়ে দেবো, আপনার প্রত্যেকের তো রিং দেওয়া সম্ভব, সবাই পাই যাচ্ছে।
গ্রুপে পেয়ে
আমি হ্যাঁ গ্রুপে চিঠিটা আমি দিয়ে দেবো। আর যেটা ব্যক্তিগত চিঠি একজন অনুষ্ঠান করছে, একজন দুইজনের বেশি তো আর সবাই নিতে পারবে না।
সেটা আলাদা।
এটা এটা আপনারাও আপনাদের যাওয়ার দেয়, আপনারাও যাবেন, এখানে কারো কিছু বলার থাকবে না। তবে প্রশাসন থেকে চিঠি দিলে সে যদি পার্সোনাল সদস্য সে থাকে তাহলে এখানে আপনারা কিছু মনে করবেন না। আর আর জেনারেল প্রশাসনের জেনারেল অনুষ্ঠান থাকলে সেটা আমি অবশ্যই ফেসবুকে দিয়ে দেবো।
আসেন মামা, আসেন।
এখানে কিন্তু এই এটা সংগঠন কিন্তু আমাদের ধরে রাখতে হবে। সংগঠন না থাকলে আপনার কোনো মূল্য নাই, কিন্তু আপনি একটা বিপদে পড়বেন, তাহলেও জিজ্ঞাসা করবে যে আপনি কোন প্রেস ক্লাবের সদস্য, এটা কিন্তু প্রশাসন জিজ্ঞাসা করবে, তাহলে অমুক প্রেস ক্লাবের, আচ্ছা তখন হয় আমার সাথে কিন্তু প্রশাসন আলাপ করবে, যেহেতু সে নেয়, আলাপ করলে সে যদি আমার সদস্য হয় তো তাহলে তো তার ইনশাল্লাহ কোনো অসুবিধা। এই পর্যন্ত আমি দায়িত্বে যাওয়ার প্রায় পনেরো ষোলো তারও বেশি দায়িত্ব পালন করছে এবং কোনো সাংবাদিক আমার কাছে বিফলে ফেরত যায়নি। যে যেমন বলছে আমি তার সাথে গেছি। আমার বয়স হয়ে গেছে, আমি অনেক সময় বাড়ি থেকে বের হতে পারি না, এখানে আপনার কিছু মনে করবেন না, আমি তো কোনো অনুষ্ঠান থাকলে, কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকলে সেখানে শুধু যাই, যাই এসে আমি বাসায় চলে আসি, আমি রেস্টে থাকি বেশিরভাগ। এবং ডাক্তার বলছে সেই হিসাবে যে আপনার ফোন দেবেন, ফোন দিয়ে ডিরেকশন নেবেন যে অমুক জায়গায় যাচ্ছে, ঠিক আছে যান, কিন্তু নিউজটা কিন্তু এইতে দেবেন, যার যার মেলে বা ফেসবুক আইডির ভিতরে ঢুকি এই নিউজগুলো একে অপরকে দেবেন, তাহলে কি হৃদ্যতা থাকে। এই হৃদ্যতা নিয়ে আমরা সামনে আগে এগিয়ে চলতে চাই। এবং আমার ছোটো ভাই খন্দকার হামিদুল ইসলাম আজম জেনারেল সেক্রেটারি, উনি আমেরিকায় যাচ্ছেন, আমরা দোয়া করি উনি ওর পরিবার পরিজন নিয়ে যাচ্ছেন এবং সেখানে তার মেয়ে জামাই আছে এবং সে মেয়ের বোধহয় বাচ্চা হবে না, বাচ্চা হবে, ওই বাচ্চা যাতে সুন্দরভাবে আল্লাহ পৃথিবীতে আনে সে দোয়াটা করবেন।
ওই দোয়া করবেন, আপনার দোয়া করবেন।
আর আমি সেক্রেটারি সাহেব বলবো, অতীতে আপনি তিরিশ হাজার টাকা এনে প্রেস ক্লাবে দিয়েছেন, সে টাকা গচ্ছিত আছে, এ টাকা নষ্ট হয়নি। তো সেখানে আগামীতে যদি উনি আনে, তো যেহেতু এখানে প্রস্তাব উঠেছে যে একটা ভালো করে একটা অনুষ্ঠান করব এবং প্রত্যেকেরই যাতে পোশাক আশাক দেওয়া যায়, সেটা আমরা সম্মিলিতভাবে মিটিং ডেকেই আমরা সবার মতামত নিয়ে আমরা এটা করবো। ওরা ব্যক্তিগত মতে কোনো কাজ হবে না, সবাইকে নিয়ে কাজ করব। এবং আমরা দোয়া করি আমার ছোটো ভাই মার নিজস্ব আমার আত্মীয় বটে, সেখানে আমরা চলাফেরা করেছি দীর্ঘদিন ধরে, তার সাথে আমার কোনো মনোমালিন্য হয়নি। মনোমালিন্য হয়তো হয়, কিন্তু সেটা কিন্তু আমি একদমই মনে রাখিনি।
না না, ঠিক আছে,
কেন রাখিনি? এটা প্রেস ক্লাব, সংগঠন নিয়ে সংগঠনের ক্ষতি হবে এমন কোনো কাজপত্র আমি আজও করিনি এবং ভবিষ্যতেও আমি করবো না।
না করা যাবে না।
আমাকে যথেষ্ট ফল পোলট্রি দেওয়া হয়েছে, কিন্তু আমি তো বুঝি, হ্যাঁ, পোলট্রি যথেষ্ট করা হচ্ছে, তাই পোলট্রি দিলে কী হবে, আমি ওদের চাইতে কম বুঝিনি।
পয়লা বৈশাখেও দিয়েছে।
তাহলে একটা সংগঠন চালাতে পারতাম না দীর্ঘ বছর ধরে। তো এখানে কোনো আমার পর অতীতেও আস্থা রেখেছেন, এখন আর রাখবেন। এবং একটা কথা আমি দিচ্ছি, প্রেস ক্লাবের স্বার্থে ছাড়া আমি কোনো কাজ করব না। কেউ যদি কথা বলে, কথা বলেন, আপনারা বলবেন, কিন্তু প্রেস ক্লাবের বিরুদ্ধে যখন কথা বলবে তখন কিন্তু সেটা প্রোটেস্ট করবেন যে আমরা আছি, চড়া হয়তো দুটো প্রেস ক্লাব আছে, এখানে দুটো প্রেস ক্লাব আছে, ওকে কথা বললে কথা বলবেন, মাথা ইয়ে করে দিয়ে ঝাঁকি দিয়ে চলে আসুন। এটা কথা ন্যায় তিন মাস থাকবে না। অতএব সময় দায়িত্বটা আপনাদের সবার, সবার পর কিন্তু বিশেষ করে বসুরকে বলবো যে অত্যন্ত বিচক্ষণতার সাথে ঠান্ডা মাথায় মাথা গরম করা যাবে না। যেমন আমার মাথা কিন্তু কোনো সময় গরম হয় না, আমি নিরিবিলি কাজ করে যাই।
দায়িত্ব আসলে
এবং এটা আসল কথা, একটা কথা শুনবেন, ঠিক আছে ভাই, এটা এটা কথা। আর মাথা গরম করেন তাহলে তার সে মাথা গরমের ইতে সাংবাদিকতা না করাই ভালো।
একটা সাংবাদিক অন্যায় হচ্ছে, ঠিক আছে, তাকে ডাকি পার্সোনালভাবে আপনার বুঝতে হবে, কিন্তু সামনাসামনি এসে আপনি হুমকি দেবেন, এটা এটা গুন্ডামির জায়গা না। এটা হলো সাংবাদিকের জায়গা। একটা সাংবাদিক এক জায়গায় গেল, নিউজ সংগ্রহ করতে গেলেন, সেখানে তিনি নিজস্ব কোনো হুমকি প্রদান করেন।
এটা তুলে মারেন, হ্যাঁ তুলে মারেন।